আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজের যে অ্যাক্টিভ স্ট্যাটাস রয়েছে, আপনি অ্যাক্টিভ স্ট্যাটাসটা কীভাবে অফ করে রাখবেন? অনেকে চান যে তাদের পেজটা অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করে রাখুক, যাতে কেউ না জানুক যে সে অ্যাক্টিভ রয়েছে। সো এখন চাইলে আপনিও আপনার ফেসবুক পেজের যে অ্যাক্টিভ স্ট্যাটাস রয়েছে সেই অ্যাক্টিভ স্ট্যাটাসটা আপনি চাইলে অফ করে রাখতে পারবেন। সো কীভাবে এই যে আপনার ফেসবুক পেজের অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করে রাখবেন সেটা নিয়ে আজকের এই ভিডিও। সো ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করবেন। সো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনি আপনার ফেসবুক পেজে আসার পর আপনি এই যে ডান পাশে দীর্ঘ যে লাইন দেখতে পাচ্ছেন, আপনি লাইনের উপর ক্লিক করে দেবেন। এরপর ক্লিক করে দিলে এখানে উপরে সেটিং অপশন দেখতে পাচ্ছেন একদম উপরে। সো আপনি সেটিং অপশনের উপর ক্লিক করে দেবেন। দেন সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে এখানে অসংখ্য অপশন আপনি দেখতে পারবেন। তার মাঝে আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ স্ট্যাটাস যে অপশনটা রয়েছে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। তার মানে আপনি যে উপরে যে গ্রিন অপশন দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ স্ট্যাটাস যে আইকনের যে গ্রিন অপশন, সো এটার উপর ক্লিক করে দেবেন। তারপর পুনরায় আপনি টার্ন অফ অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর যদি ক্লিক করে দেন আপনার এই যে ফেসবুক পেজের অ্যাক্টিভ স্ট্যাটাস রয়েছে সেটা অফ হয়ে যাবে। সো আমি টার্ন অফেরও ক্লিক করে দিচ্ছি। দেন টার্ন অফেরও ক্লিক করে দিলাম, অটোমেটিকভাবে আমার যে ফেসবুক পেজের অ্যাক্টিভ স্ট্যাটাস রয়েছে সেটা অফ হয়ে গেছে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে ফেসবুক পেজ রয়েছে ফেসবুক পেজের অ্যাক্টিভ স্ট্যাটাস এই প্রসেসের মাধ্যমে আপনি অফ করতে পারবেন। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।